আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। ছাত্র জনতার গণ আন্দোলনে নিহত শহীদদের স্মৃতিকে ধারণ করে বিজয় ২৪ নামে একটি ফ্রি মেটেরিয়া মেডিকা প্রকাশ করা হলো। এই মেটেরিয়া মেডিকাতে ২০টি Constitutional Remedy বা ধাতুগত অবস্থার পরিবর্তন আনতে পারে এমন ঔষধের তুলনামূলক আলোচনা করা হয়েছে। এই ঔষধগুলি আয়ত্ত করতে পারলে হোমিও চিকিৎসার প্রায় অর্ধেকটাই জানা হয়ে যাবে। এখানে প্রতিটি ওষুধের বিস্তারিত বিবরণ ছাড়াও পৃথকভাবে প্রদর্শক লক্ষণ, মানসিক লক্ষণ, গঠন প্রকৃতি, হ্রাস, বৃদ্ধি আলোচনা করা হয়েছে। তো আমরা একটু দেখি। এরপর আমরা চরিত্রগত লক্ষণগুলো দেখব। Argent nit, arsenic album, calcarea carb, causticum, graphites, ignatia, iodium, kali carb, lachesis, lycopodium, merc sol, natrum mur, nux vom, phosphorus, pulsatilla, sepia officinalis, silicea, sulphur, tuberculinum, zinc met. Homeo চিকিৎসকগণ প্রযুক্তি ব্যবহার করে চিকিৎসা ব্যবস্থাকে আরও এক ধাপ এগিয়ে নিবে এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।